কি কথা বাড়ি! ইসলামী মাইন্ডের মানুষ যখন আমাদের সমাজের নেতা হবার চায়, তখন আমাদের তার গাও ঘিন ঘিন করে। কেন? আল্লাহ রাসূল কি নেতা ছিলেন না? সর্বপ্রথম মদিনায় যে কি প্রতিষ্ঠা করলেন রাসূল? মদিনা সনদ প্রণয়ন করে মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করলেন এবং আল্লাহ তাআলার কাছে চাইলেন, আল্লাহ আপনি আমাকে সুলতানান নাসিরা, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতা কি করেন, দান করেন। আর আমরা কি চাই? রাষ্ট্র টাষ্ট্র উল্লাহ বাপ। কিছু কিছু মানুষ আছে যা পারো করো, কোনো সমস্যা, খালি নামাজটা পড়ো। এর মতো মোনাফিক বাংলাদেশে আর একটাও নেই। আছে না এরকম মানুষ যে ওই যা করে করুক, আমি খালি নামাজ পড়বো, আমি খালি মসজিদের জমা, আমি খালি এটা কর্ম। এর মতো মোনাফিক বিশ্বাস করেন আল্লাহর একটাও নেই। কারণ আল্লাহ তাআলা এই কারণে আমাদেরকে পাঠিয়ে দেননি। আল্লাহ তাআলার উদ্দেশ্যই হচ্ছে সমাজটাকে আমার আমার হুকুম মতো এই পৃথিবী কি হবে, চলবে। আমি আমি এই পৃথিবী সৃষ্টি করেছি, আমার রাজত্ব এই পৃথিবীতে চলবে। এটা আল্লাহর কি উদ্দেশ্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।